আজকে মায়ের দোয়া বেডিং স্টোরে প্রত্যেকটা বালিশের বিস্তারিত জানাবে। যারা পাইকারি দোকানে নেওয়ার জন্য তাদের জন্য কিন্তু বিশাল ছাড় দিচ্ছে মায়ের দোয়া বেডিং স্টোর আরামদায়ক তুলার বালিশে। এই বালিশগুলোতে কি ধরনের ছাড় দিচ্ছে বিস্তারিত জানাচ্ছে খোরশেদ ভাই। আচ্ছা খোরশেদ ভাই, আপনার এখানে তো অনেকগুলো বালিশ দেখতেছি, এই বালিশগুলো কোনটা কত সাইজ, কি কি ধরনের বালিশ তৈরি করেন একটু বলেন তো ভাইয়া।
জি ভাইয়া, জি। আমাদের শিমুল তুলার বালিশ ছাব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, অরিজিনাল টুইল কাপড়, প্রত্যেকটি বালিশের ওজন এক কেজি প্লাস।
আচ্ছা
পাইকারি ভাইদের জন্য আমরা এগুলো রেডি করতেছি।
আচ্ছা, এই বালিশগুলোতে তো আপনারা টুয়েল কাপড় প্রত্যেকটা বালিশে ব্যবহার করতেছেন।
অরিজিনাল টুইল সুতি কাপড়।
আচ্ছা, এই বালিশগুলোর আপনার যে কাপড় বা সাইজ রয়েছে, এগুলো যদি কোনো দোকানদার ভাই নিজের মতো করে কাস্টমাইজ করে তৈরি করে নিতে চায়, আপনি কি আপনার ফ্যাক্টরিতে তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
কি কি তুলার বালিশ একটু বলেন তো ভাইয়া।
আমাদের কাছে রয়েছে কালো তুলার বালিশ, সাদা তুলার বালিশ, ভুট্টা তুলা বালিশ, ফাইবার তুলার বালিশ, অরিজিনাল শিমুল তুলার বালিশ।
আচ্ছা, এই যে বালিশগুলো আপনার কাছে রয়েছে, এগুলো তো নিশ্চয় কারো জন্য তৈরি করেছেন, যে কোনো দোকানদার ভাইয়ের জন্য তৈরি করেছেন।
হ্যাঁ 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 আমরা এক সম্মানিত দোকানদার ভাইয়ের জন্য তৈরি করেছি।
আচ্ছা, তো এই যে বালিশটা আপনি তৈরি করতেছেন, কোন সিস্টেমে নিলে বা কেউ যদি আইডিয়া নিতে চায় আপনার থেকে, অথবা যদি কেউ পরামর্শ নিতে চায়, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ যোগাযোগ করে, আপনি কি পরামর্শ দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা দেব।
যদি বালিশ না নেই অথবা কোনো শুধু আইডিয়া নিতেছে, তাহলেও তো আপনি পরামর্শ দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই ধরনের বালিশগুলোতে আপনার যে অফারটা রয়েছে সেটা হচ্ছে যে কি অফার আপনি আমাকে বলেন তো।
একটা আইটেম থেকে যদি কেউ একশো পিস পঞ্চাশ পিস অর্ডার করে তাদের জন্য বিশাল এক অফার রয়েছে।
আচ্ছা, এই অফারটা জানার জন্য কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা আইডিয়া নেওয়ার জন্য কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোরে হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে জেনে শুনে কিন্তু আপনার বিজনেসটাকে গ্রো করে নিতে পারেন, তাই না?
জি জি
আচ্ছা, যদি কেউ আপনার থেকে বিভিন্ন ধরনের তুলার বালিশের মধ্যে পঞ্চাশটা ষাটটা এবং কম্বিনেশন করে নিতে চাই, হ্যাঁ, কারো দোকানে দেখা যাচ্ছে চলে যে সাদা তুলার বালিশ পঞ্চাশটা, আবার কারো দোকানে চলে যে শিমুল তুলার বালিশ পঞ্চাশটা, কিন্তু যদি এটার কম্বিনেশন করে কেউ নিতে চায়, হ্যাঁ, তা আপনি কি দিতে পারবেন?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো আইটেম থেকে যে কোনো দোকানে যে আইটেম চলে আমাদেরকে পঞ্চাশ পিস একশো পিস অর্ডার করলে তার জন্য বিশাল ছাড় রয়েছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু মায়ের দোয়ার বেডিং স্টোরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে কারখানাতে। এখন যে অফারটা চলতেছে সেটা হচ্ছে যে শুধুমাত্র বালিশের উপর, তাই না?
জি জি।
আচ্ছা, এই বালিশগুলো কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনারা দ্রুত সময়ের মধ্যে অর্ডার করলে আপনাদের অফারগুলা পাবেন। যদি স্টক শেষ হয়ে যায় কিন্তু অফারটা শেষ হয়ে যেতে পারে, তাই না?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে।